হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সন্ধ্যায় খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই আজকে একটু খিচুড়ি রান্না করব। প্রথমে আমি মুগ ডালটা হালকা একটু ভেজে নিব। আমি হলো আজকে মুগ ডাল আর মুসুরের ডাল একসাথে মিক্সড করে খিচুড়িটা রান্না করব, তাহলে অনেক মজা লাগে। প্রথমে আমি 1 কাপ চাল এবং হাফ কাপ মুসুরের ডাল এবং হাফ কাপ মুগ ডাল দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, 10-12টার মতো কাঁচামরিচ কেটে দিয়েছি। এরপর 3 টেবিল চামচ লবণ দিয়েছি, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি পানি অ্যাড করে দিয়েছি। আমি আমার হাতের কর মেপে পানি অ্যাড করেছি। এখানে আমি দেখিয়ে দিয়েছি কতটুকু পরিমাণ পানি দিয়েছি। এরপর একটা তেজপাতা এবং 5-7টা এলাচ এবং একটা দারচিনি দিয়ে দিয়েছি। এবার আমি হাঁড়িটাকে রাইস কুকারে বসিয়ে দিলাম এবং সুইচ অন করে দিলাম। তারপর আমি একটু রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছিলাম। 20 মিনিট পর গিয়ে দেখলাম ভাত প্রায় হয়ে এসেছে। আমি এ পর্যায়ে একটু ভাতগুলোকে নাড়িয়ে দিলাম, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খিচুড়ির সাথে আমার মরিচ ভর্তাটা অনেক প্রিয়, তার জন্য আমি 5-7টা শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং একটা পেঁয়াজ কেটে নিয়েছি। 1 টেবিল চামচ লবণ দিলাম এবং 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এটাকে এখন আমি হাত দিয়ে সুন্দর মতো মাখাবো। আমার ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। এই তো আমার গরম গরম খিচুড়ি রেডি।